দেখেন আমরা বাইম মাছের পোনাগুলো চাষে দিয়েছিলাম, আজকে এক মাস দশ দিন, এক ইঞ্চি দুই ইঞ্চি সাইজে দিয়েছিলাম, এখন পাঁচ ইঞ্চি সাইজে রূপান্তর হয়েছে। যাদের পোনার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন সাইজের বাইম মাছের পোনা পাবেন। আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে দেখেন,
হ্যাঁ, এই ভিডিওটা করে
দেখছেন? এই দেখেন, আমি নিজে আসছি।
এবারটা এবারটা করে দাও তো হালকা। একটা তো হইছেই।
হুম, এই যে দেখেন, প্রত্যেক প্যাকেটে এক হাজার করে মাছ আছে।
ভাই, আলাদা আলাদা ছাড়তে পারেন না।
এক হাজার করে মাছ, এক হাজার বিশ পিস করে আছে, বিশ পিস বাদ দিছি। দেখছেন? এই দেখেন, আছে।
আছে।
এই যে দিকে তাকান ভাই, এই যে দিকে তাকান আমারে, যে ভাই এক কোনার এক কোনার ধরেন, এই যে স্টেশনে ধরেন, এক কোনার ধরে
হ্যাঁ, এই কোনার দলি এক কোনা ধরবেন, দুইটা করে ছেড়ে দিলি।
একটা বলে বার করে নেন।
উপরটার মধ্যে দেওয়া যায়, পানিটা ঠান্ডা থাকে। হ্যাঁ, এটার মধ্যে আছে। ভাইয়া ছাড়তাছে না,
ভালো ভিডিও করো, ভালো করে ভিডিও করো।
ভিডিও করছে।
ভাই জানে মাছ ছাড়তে চান ভাই?
হ্যাঁ,
চান ভাই জানে
কাকা হয়তো বলছে, আমি আব্বুরে বলছি।
ভাই?
হ্যাঁ, কাকা ছাড়বো মাছ ছাড়বো। আচ্ছা দেন, আচ্ছা দেন না, আচ্ছা গেছে। হ্যাঁ
হ্যাঁ শ্বশুর না, এরপর আলাপ করেন, ফিরে হইতে দেরি হবে আর দুই ঘন্টা। কোন বাসায় আমি যাবো এক তারিখে,
ভাই।
এক তারিখ, এক তারিখ।